শেরপুরে হাইওয়ে পুলিশের গাফিলতি, অপরিকল্পিতভাবে ফোর লেনের কাজ শেষ বা ফ্লাইওভার না থাকার কারণে কি বাড়ছে মহাসড়কে দুর্ঘটনা? সরেজমিনে দেখা যায় দৃশ্যত মূলত এমনই। শেরপুর বগুড়া মহাসড়কে দেখা মিলেছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অপরিকল্পিতভাবে কাজ শেষ করেছে রোডস অ্যান্ড হাইওয়ে। পাশাপাশি হাইওয়ে পুলিশের বিভিন্ন দায়িত্বের গাফিলতির বিষয়টি স্পষ্ট। ব্যস্ততম ও বাণিজ্যিক এই শহরে ফ্লাইওভার না থাকার কারণেই বাড়ছে দুর্ঘটনা। ড্রাইভারদের বেপরোয়া গাড়ি চালানো সহ স্থানীয় পর্যায়ে বিভিন্ন অনিয়ম অসঙ্গতির বিষয়টি তো আছেই। প্রতিটি জীবনই গুরুত্বপূর্ণ। সড়ক নিরাপদ হোক, এই দাবি সবার। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি আরও গুরুত্ব সহকারে দেখবেন বলে আশাবাদ শেরপুর অপরাধ নামা টিমের। ডাম্পিং করা হয়েছে একদম এখানে। রক্ত। এই কার তোমার গাড়ি? গাড়ি কার?
তাই না, আমি কেবল আসলাম।
ও, ডাম্পিং মেশিন চলে আসছে, থানা পুলিশ আসছে। মারা গেছে?
না, অ্যাক্সিডেন্ট করছে। ওর অবস্থা পুরো ভয়াবহ অবস্থা।
কার? কি কি কোথাকার?
এই ইয়ার বনমরিচা।
বনমরিচা।
না, খালি না, এমনি আঘাত পাচ্ছে।
এইটা কি কয়জন ছিল জানো? কয়জন ছিল? এই কয়জন ছিল কোন তো? তিনজন। হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, এটা দেখি। হ্যাঁ ভালো আছেন না? আছে না আমার কাছে? এটা না দেখি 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 বাবা। এই এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? এ মারা গেছে কি? এই মারা গেছে?